এখন আপনে ফুলতলি মসলকর মানুষ, আপনে কইরা আমি ফুলতলি মসলকর আলেম, আপনে কৌমির পরিচয় দেয়া কইরা আমি কৌমি ঘরানার আলেম, আপনে আলিয়া পরিচয় দেয়া কইরা আপনে আলিয়া ঘরানার আলেম, আপনে জামাত ঘরানার আলেম, হেফাজত ঘরানার আলেম। আমি আপনার প্রতি সম্মান রাখিয়া কইরাম, আসলে আপনার পরিচয় ইলা অওয়া উচিত নায়। আপনার পরিচয় অওয়া উচিত যে আমি দাইয়ান ইলাল্লাহ, আমি আল্লাহর দ্বীনের দায়ী, আমি গোটা মুসলিম উম্মার মুখপাত্র, আমার পরিচয় আমি গোটা মুসলিম উম্মার পক্ষে কথা কই। যেইন হেফাজত করইন তাইন আমার ভাই, যেইন জামাত করইন তাইন আমার ভাই, যেইন হেফাজত তাইন আমার ভাই, যেইন কৌমি তাইন আমার ভাই, যেইন আলিয়া তাইন আমার ভাই, যেইন ফুলতলি তাইন আমার ভাই, যেইন ছারসিনা সেই আমার ভাই। আমরা যদি ভাই ভাই অইয়া সব মসলাক, সব ঘরানার মানুষ এক থাকতাম পারি, আপনারা কউক্কা চাইন, আমরা এক থাকলে গত 16-17 বছর আমরার কুনু আলেম অকলর আতো আতকড়া পরাইবার কুনু সাহস বাংলাদেশো কুনু বেটা বা বেটির আছিল নি? জোরে কউক্কা, আছিল নি? ই বেটিয়ে তো যেটা কাম করিয়া গেছইন। আমরা যে ভাগ করিলাই, কই, এন অইলা কৌমির আলেম, এন আলিয়ার আলেম। দেখউক্কা, আমরা আলিমে আলেম না চিনলেও, জালিমে কিন্তু আলেম। আল্লামা মামুনুল হক সাবরে নিয়া যে জেলর ভিতরে ঢুকাইয়া রাখছে, ওই এক জেলো আবার মুফতি আমির হামজারেও ঢুকাইয়া রাখছে। অথচ দুইজন এক ঘরানার না দুই ঘরানার? দুই ঘরানার। কিন্তু আমরা ভাগ করলেও তারা কিন্তু কিতা করে না? ভাগ করে না। করে নি কউক্কা চাইন? তে আমরার মাঝে তুরাতুরি, কিছু কিছু বিষয়ে মতর অমিল থাকতো পারে, ইটা অইছে অপশনাল বিষয়। কিন্তু আমরা সব যদি এক অই যিতাম পারি, সত্যি কথা অইছে, ই দেশর যুবক তরুণ যারা আছে, এরা আসলে চায় চুর, ডাকাইত, বাটপার, সন্ত্রাস, চাঁদাবাজ, ইতারে বাদ দিয়া এই দেশটারে সাজাইবার লাগি তারা সবে চাইন, বাংলাদেশর মাইনষে চাইন এই দেশর দায়িত্ব আলেম উলামা অকলর আতো দেওয়ার লাগি। আমরার দেশো এখন কিছু বেয়াদব বার অই গেছে। আলিম উলামা অকলরে আপনার মাহফিলও দেখা যায়, এরা বিভিন্ন টাইমে বাধা দেয়। বিগত কয়েক বছর ধরি আরম্ভ অই গেছে। আপনারারে আমি ধন্যবাদ দিয়া যাইরাম, 5 দিনর মাহফিলও আপনারা আলিম অকলরে সভাপতি রাখছইন। বউত জাগাত আলিম অকল থইয়া রাখিলছইন অন্য। আচ্ছা, কউক্কা চাইন, আমি যদি একটা ইবারতও ভুল করি, সভাপতি সাব আলিম থাকলে তাইন একটু সাইডে দি আত দিয়া ইশারা মারি দিবা, ঠিক করি দিলাইবা আমারে। আপনে দিলাইলা অন্য আর একজন, আলেম উলেম নাই, হেইন তো নিজেও কুন্তা জানইন না, আর আলিমরে কিতা ঠিক করবা? কথা ঠিক আছে না নি? যেটা মাহফিলও দেখবা ইউটিউবও বেড়াছেড়া হয়, ইটাও দেখবা বেড়াছেড়া মানষরে সভাপতি দেওয়ায় বেড়াছেড়াও হয়। আছে নি না নাই? আলহামদুলিল্লাহ, আমরা সিলেটি কালচার থাকি মুক্ত। আমরা তো সারা বাংলাদেশো যাই, কুনু কুনু জাগাত গেলে, আয় রে হায়, চশমা লাগাইয়াও নাম পড়িয়া শেষ করা যায় না, অত কোটি কোটি নাম। দেখা যায় যে 500 জন, 600 জন মানষর নাম পোস্টারও আছে। ইলা আছে না নি কউক্কা চাইন?
ইটা করবা না। আলেম অকলরে কোরআন সুন্নাহর আলোকে কথা কউক্কা, আপনারা কথা কইতে দেউক্কা, কারণ আলেম অকল কুনু দলর লেসপেন্সার নায়। আলেম অকল তারা কেউর কুনু ব্যক্তির পূজা, দলর পূজা করেন না, বরং যারা আলেম তারা মানষরে ডাকইন আল্লাহর দিকে আর আল্লাহর রসুলের দিকে। ঠিক আছে না নি কথা? কুরআন যেলা সবর, আলেম উলামা অলা সবর। আলিম উলামার আলাদা কুনু কিতা নাই। যেমন ব্যক্তিগতভাবে আমি নিজে কুনু দল বা কুনু ঘরানারে রিপ্রেজেন্ট করি না যে আমি কওমি ঘরানার, আমি আলিয়া ঘরানার, আমি জামাত ঘরানার, আমি হেফাজত ঘরানার, ইলান আমি আমার পরিচয় দেই না, বরং আমি আমার নিজর পরিচয় এইভাবে দেই, আমি মুসলিম উম্মার। কথা ঠিক আছে নি? আপনে যদি আপনার এক ঘরানার থাকি পরিচয় দেন, তে তো আপনার পরিচয়রে আপনে ছোট করি দিলা। এখন কউক্কা চাইন, একজন আলেম কি একটা ঘরানার, একটা মসলকর রিপ্রেজেন্টেটিভ অওয়া দরকার, না গোটা উম্মার মুখপাত্র অওয়া দরকার? আপনারা কেউ রাগ করিলেন নি আমার কথায়? ইখানো আমি জানি সব দলমতর মানুষ আছইন। এখন আপনে ফুলতলি মসলকর মানুষ, আপনে কইরা আমি ফুলতলি মসলকর আলেম, আপনে কওমির পরিচয় দেয়া কইরা আমি কওমি ঘরানার আলেম, আপনে আলিয়া পরিচয় দেয়া কইরা আপনে আলিয়া ঘরানার আলেম, আপনে জামাত ঘরানার আলেম, হেফাজত ঘরানার আলেম। আমি আপনার প্রতি সম্মান রাখিয়া কইরাম, আসলে আপনার পরিচয় ইলা অওয়া উচিত নায়। আপনার পরিচয় অওয়া উচিত যে আমি দাইয়ান ইলাল্লাহ, আমি আল্লাহর দ্বীনের দায়ী, আমি গোটা মুসলিম উম্মার মুখপাত্র, আমার পরিচয় আমি গোটা মুসলিম উম্মার পক্ষে কথা কই। যেইন হেফাজত করইন তাইন আমার ভাই, যেইন জামাত করইন তাইন আমার ভাই, যেইন হেফাজত তাইন আমার ভাই, যেইন কওমি তাইন আমার ভাই, যেইন আলিয়া তাইন আমার ভাই, যেইন ফুলতলি তাইন আমার ভাই, যেইন ছারসিনা সেই আমার ভাই। আমরা যদি ভাই ভাই অইয়া সব মসলাক, সব ঘরানার মানুষ এক থাকতাম পারি, আপনারা কউক্কা চাইন, আমরা এক থাকলে গত 16-17 বছর আমরার কুনু আলেম অকলর আতো আত কড়া পরাইবার কুনু সাহস বাংলাদেশো কুনু বেটা বা বেটির আছিল নি? জোরে কউক্কা, আছিল নি? ই বেটিয়ে তো যেটা কাম করিয়া গেছইন। আমরা যে ভাগ করিলাই, এন অইলা কওমির আলেম, এন আলিয়ার আলেম। দেখউক্কা, আমরা আলিমে আলেম না চিনলেও জালিমে কিন্তু আলেম। আল্লামা মামুনুল হক সাবরে নিয়া যে জেলর ভিতরে ঢুকাইয়া রাখছে, ওই এক জেলো আবার মুফতি আমির হামজারেও ঢুকাইয়া রাখছে। অথচ দুইজন এক ঘরানার না দুই ঘরানার? দুই ঘরানার। কিন্তু আমরা ভাগ করলেও তারা কিন্তু কিতা করে না, ভাগ করে না। করে নি কউক্কা চাইন? তে আমরার মাঝে তুরাতুরি কিছু কিছু বিষয়ে মতর অমিল থাকতো পারে, ইটা অইছে অপশনাল বিষয়। কিন্তু আমরা সব যদি এক অই যিতাম পারি, সত্যি কথা অইছে, ই দেশর যুবক তরুণ যারা আছে, এরা আসলে চায় চুর, ডাকাইত, বাটপার, সন্ত্রাস, চাঁদাবাজ, ইতারে বাদ দিয়া এই দেশটারে সাজাইবার লাগি তারা সবে চাইন, বাংলাদেশর মাইনষে চাইন এই দেশর দায়িত্ব আলেম উলামা অকলর আতো দেওয়ার লাগি।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! কুরআন সুন্নাহর আলো, সংসদে জালো। নারায়ে তাকবীর।
আউকা আমরা বহুত মাইর খাইছি 16-17 বছর, আউকা এখন আমরা এক অই যাই। আমরা যদি এক থাকতাম পারি, আমরা সবরে পাইলে সবে সালাম দিমু, একটু চা খাওয়াইমু, একজনর বাসাত আর একজন যাইমু, একসাথে থাকমু। দেখবা এই বাংলাদেশও, আমি তো, আমারে আপনারা যারা তুরাতুরি চিনইন, আপনারা দেখছইন আমি আলিয়া মাদ্রাসা থাকি পড়ছি, কিন্তু আলিয়া মাদ্রাসাত শিক্ষা সিলেবাসো যখন অসঙ্গতি আইছে, আমি তখন এটার বিরুদ্ধে সবার আগে কথা কইছি এবং সবচেয়ে বেশি মাতিছি। আপনারা যারা এই বক্তব্যগুলা হুনছইন তারা জানইন। এবং আলিয়া মাদ্রাসার অনেক বড় বড় আলেম অকলে আমারে ফোন দিয়া, উস্তাদ তুল্য অনেকে ফোন দিয়া ধমকা ধমকিও করছইন, ইতা মাতার বয়স তুমাতান অইছে না। তখন আমি জবাব দিছি, আপনারা মাতরা না দেখিয়াউ এখন আমরা মাতরাম, আপনারা মাতলে আমরা মাতা লাগলো না। বইর ভিতরে হারানি অইছে না নি কততা শরীফ আর মানুষ আইছে বান্দর থাকি, ও আমরার শাহজালাল ভার্সিটিত বিচারা চাকরি করইন। তো আমি জবাব দিছলাম, আমরা জানি আমরার পূর্বপুরুষ মানুষ, আমরা মাইনষর জাত। এখন জাফর ইকবাল, তুমি যদি মনো করো তুমার পূর্বপুরুষ বান্দর আছলা, তুমার লগে তর্ক করি আমরা কুনু লাভ নাই। তুমি এক কাম করো, মাইনষর সমাজ ছাড়ো আর সুন্দরবন গিয়া তুমার জাতি ভাই বান্দর অকলর লগে থাকো। না কিতা? তো তুমার পূর্বপুরুষ যেহেতু বান্দর, তুমি শাহজালাল ভার্সিটিত কিতা করো? তুমি তো বারো, বারেও সাতক্ষীরার শ্যামনগর বাইদি হবায়দি গিয়া সুন্দরবনো হামাইয়া হবায় বাস করো, আমরার কুনু আপত্তি নাই। ঠিক আছে নি কউক্কা চাইন? আলু ভাজি, ডিম ভাজি, নাচ গান, ওইটা বিষয়, মাদ্রাসার বই ঢুল তবলা আছিল না নি? তো আমি ব্যক্তিগতভাবে সব দলমতর আলিম উলামা অকলরে সম্মান করি এবং আমরা চাই যে সব আলিম উলামা অকল এক থাকউক্কা। আমরা এক থাকলে আমরার শক্তি বাড়বো না কমবো? ইনশাআল্লাহ আমরা সবরে এক বানাইয়া দিলাউক্কা।